হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. So আপনারা দেখলা যে ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝেইলছেন যে ভিডিওত কিতা হয়। সো আজকে আমরা যাইমুগে আমরা নৌকা চড়াত। প্রথমে আমরা আইলাম যে গ্রামে প্রাকৃতিক দৃশ্য লইয়া, আর আমি নৌকা চড়ি চড়ি আপনাদের প্রাকৃতিক দৃশ্য দেখাই আর এন্ড পানি দেখাই আর আমরা গ্রামর। এখন কিছুটা আল্লাহর রহমতে পানি কমছে, আর আপনারা সবাই আমরা গ্রামের লাগি দোয়া করবা। তারপর আমি আমার ফেস দেখাইলাম, তারপর আইলাম আমরা বেট খেতে। আর আমার ভাইয়ে কিতা কয় আপনারা সবাই শুনইন।
শাপলা শাপলা শাপলা, একটি নিউ ঘোষণা শাপলা। হাই গাইস, কেমন আছেন? ভালো আছেন?
সো তার কথা আপনারা সবাই শুনলা, আর তার কথার আনসারটা আপনারা সবাই কমেন্ট বক্সে দিলেই বা। আর তারপরে আমরা গেলাম কি বেট খানি, তারা বেট তুলি আর আর খাইয়া। তারপর আমি দেখাই আর যে বেটর লত দিলা থাকে আপনারা। আর তারপর আমার আর তার কিছু ডং জগৎকা হে কি ডং করি মাতের, আর যেটা মাতছি আপনারা দিলাম না। আর তারপরে আমরা দেখাই আর যে বেটর গাছ কিলো হয় আপনারা, আর সিলেটি ভাষায় একটা কয় বেট, আপনারা কিতা কইন কমেন্ট বক্সে জানাইবা। তারপর আমি অনেকটা বেট তুলছি আপনারা দেখাইছি। তারপর দেখাইলাম যে মহিষ মানে বয়স। তারপরে আমি দেখাই আর যে প্রাকৃতিক দৃশ্য, এবং আমি আমার কিছু ফুটেজ নিলাম আপনারা সবাই দেখানোর লাগে। আর অনেকগুলা বেড তুলছি আপনারা দেখরা, অ্যান্ড আপনারা কমেন্ট করবা যে বেড খাইছেন নি কোনোদিন। আর তারপর আমি বেড দেখাইলাম কিলা, যারা বেড চিনেন না তারা দেখাইলাম। আর আমি কিছু বেড খাইলাম, তারপর আমি কিছু ডং ডাং করলাম, আপনারা সবাই দেখলাম আমার ডং। তারপর আমার বইনে কইলো একটা বেড আনতাম, দেখাই আর যে বেডটার বহুত কষ্ট করে আমি বেডটা আনছি। আর তারপরে আমি তাইরে দিলাম। তারপরে আমার কইলাম আমার একটা ফুটেজ করিয়া দে, তাই করিয়া দিল। এন্ড প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর লাগলো। আর বিদায় নিলাম, like comment share and subscribe করিবা।